একটু জায়গা করে নেব, কারণ আমি জানি আমাদেরকে যিনি পাঠিয়েছেন, কেউ বলেন ভগবান, কেউ বলেন আল্লাহ, কেউ বলেন গড। মূলত পরিশেষে যদি আমরা বিশ্লেষণ করে দেখি, প্রত্যেকে আসছে একটি সূত্র থেকে, একটি ধারা থেকে, আবার প্রত্যেককেই ফিরে যেতে হবে তার কাছে। এই জন্য আমি সবসময় নিজে বিশ্বাস করি যে আমাকে যিনি পাঠিয়েছেন এবং যার কাছে আমাকে ফিরে যেতে হবে, আমার জবাবদিহিতা জবাবদিহিতা শুধু তার কাছে। এ কারণে আমি পৃথিবীর যত শক্তি আসুক না কেন, যত অশুভ শক্তি আমার সত্য পথ থেকে বাধা সৃষ্টি করুক না কেন, আমি কোনো বাধাকেই তোয়াক্কা না করে সৎকে সত্যকে আগলে ধরে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আমার মতো একজন ক্ষুদ্র মুকুল যা করার চেষ্টা, আমি সেটাই চেষ্টা করে থাকি। আজকে আপনাদের মাঝে এসে আমি সত্যি অভিভূত যে আপনাদের মতো এরকম ধৈর্যশীল ব্যক্তি যদি আমার সাথে থাকে বা আমি নিজেকে আপনাদের সাথে সম্পৃক্ত করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
কারণ প্রতিটা কাজের জন্যই দরকার অসীম ধৈর্য। আমরা যদি হাদিস কোরআনের আলোকেও বলি, স্বয়ং আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক ধৈর্যশীল ব্যক্তিকে পছন্দ করেন, ভালোবাসেন। ধৈর্যের ফলাফল সবসময় ভালো হয়।
ঠিক।
কোরআনের একটি কথা আমি হয়তো আরবিতে বলতে পারবো না, কিন্তু আরবির যে ব্যাখ্যা বা বঙ্গানুবাদ করলে যেটা দাঁড়ায়, কোরআনে আল্লাহ পাক পরিষ্কার ঘোষণা দিয়েছেন, সত্য সমাগত মিথ্যা তিরোহিত, সত্যের জয় অবশ্যম্ভাবী। আমি বিশ্বাস করি প্রতিটা সত্য রিবু রিবু করে হলে সেটা নিবু প্রদীপের মতো জ্বলতে থাকে, এটা কখনো নেবে না। কিন্তু মিথ্যা হঠাৎ জ্বলে ওঠে, আবার হঠাৎ হারিয়ে যায়। তা আমার মনে হয় এই আলোড়ন সাহিত্য সাহিত্য সংসদ সংসদ তেমনি একটি সত্য চিন্তা চেতনা নিয়ে সততার সাথে কাজ করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। ভাই যে কথা বলেছেন, আসলে ইসলামে ইসলামিক অর্থনীতির কথা বলা আছে, যে অর্থনীতির বাইরে এসে আমরা আজকে যে সুদে অর্থনীতি করি, এটা আমাদের প্রত্যেকের জন্যই ক্ষতিকর। কারণ সুদভিত্তিক যে অর্থনীতি, এই অর্থনীতি দিয়ে মুষ্টিমেয় মানুষ সমাজের উচ্চ স্তর, উচ্চ সিঁড়িতে পৌঁছাতে পারে, কিন্তু আমার আপনার মতো যারা খেটে খাওয়া মানুষ, যারা কৃষি পণ্য উৎপাদন করে আমাদের মুখে কৃষি পণ্য পৌঁছে দেন, তাদের পক্ষে তাদের জীবনযাত্রার মান বাড়ানো কখনোই সম্ভব হয় না। কেননা আমরা এই সুদে অর্থনীতিতে দেখছি, ব্যাংকিং যে অর্থনীতি, একটি কৃষক অল্প টাকা সুদ দিয়েছে, যে সুদের হার পনেরো পার্সেন্ট আঠারো পার্সেন্ট, কৃষকের তো ধানই হয় না এই পরিমাণ যে সে লাভ করে ওর থেকে তার মুনাফার হবে, সেই মুনাফার থেকে সুদ হিসাবে টাকা প্রদান করবে।
দুঃখিত, আসলে আমার দীর্ঘ বেশ কিছুদিন ধরে আমি শারীরিকভাবে অসুস্থ, আমার কণ্ঠটা ঠান্ডার কারণে কথা বলতে আমার কষ্ট হচ্ছে। তারপরে আমি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছি, এতটা আবেগ আপ্লুত যে মনে হচ্ছে আমার শত কষ্ট হলেও দু একটি লাইন আমাকে বলতেই হবে। সেই সমস্ত কষ্টকে মেনে নিয়ে আমি মনে হয় আপনাদের আমার কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে, এই জন্য আমাকে ক্ষমা করবেন।
না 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 না, চমৎকার চমৎকার, আপনি বলে দেন।
এটা আমার দোষ না, এটা তো বিধাতা, বিধাতা আমার কণ্ঠটাকে হয়তো এমন ঠান্ডা দিয়ে এমন করে দিয়েছে।
না না, বলে দেন। না না, বলে দেন, বলে দেন।
কেন আমি বিশ্বাস করি আল্লাহ পাক সব কিছুর মালিক।
হুম হুম,
আমি আপনি চেষ্টা করতে পারি, কিন্তু উত্তম পরিকল্পনাকারী ফলদাতা আল্লাহ পাক।
অবশ্যই।
তাই বলে আমাদের কাউকে আবার এই আল্লাহ পাকই বলেছেন, হে বান্দা, তোমরা কখনো নিরাশ হবে না আমার প্রতি, তোমরা চেষ্টা করে যাও, সততার সাথে চেষ্টা করো, কোনো না কোনো একদিন অবশ্যই তোমার এই সৎ পথে চলার, সত্যকে আগলে ধরার যে প্রচেষ্টা, মিথ্যাকে পরিহার করে তুমি যে সত্যের পথে আগাচ্ছ, অবশ্যই এর প্রতিদান আমি তোমাকে দান করব। আমার বিশ্বাস আল্লাহ পাকের ওয়াদা সত্য। আল্লাহ পাকের যে কিতাব, যে কিতাবের মাধ্যমে আজকে সমস্ত পৃথিবী যে বিজ্ঞান ভিত্তিক আমরা জীবন বলি, আসলে বিজ্ঞানের মূল গোড়ায় গেছে সেই সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের শ্রেষ্ঠ মানব যিনি, শ্রেষ্ঠ নায়ক যিনি, আমার প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আসলেই কোনো স্কুল কলেজ মাদ্রাসায় উনি গমন করেননি। কিন্তু তারপরে অনেকে সারা বিশ্ববাসী, সারা বিশ্বে যতটা ধর্ম আছে, যত মানুষ আছে, প্রত্যেকের ভিতর তাদের ভিতর যারা সুপ্রিম হান্ড্রেড ম্যান, সে একশো জন মানুষ তাকে সম্মানিত করেছেন যে আসলেই আর প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শ্রেষ্ঠ মানব। শুধু শ্রেষ্ঠ মানব হিসাবে নাই, উনি হলেন শ্রেষ্ঠ নায়ক, শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠের শ্রেষ্ঠ। আসলে ওনার সাথে কম্পেয়ার করার কোনো সুযোগ কারণ নাই। তা আমার মতো তুচ্ছ জঘন্য মুকুল ওনার সম্পর্কে হয়তো বিস্তৃত বলতে পারবেন না। এই বিষয়ে আমার গবেষক ভাই ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাই, উনি আসলে ওনার জ্ঞান অসীম, কারণ উনি গবেষণা করেন। আর আমি একজন ক্ষুদ্র লেখক, জানি না কলেজকে চ লিখে ফেলি কিনা, তারপরে চেষ্টা করি, কলম থামিয়ে দেই না। ভাই আমাকে কথার মাঝে উনি পরামর্শ দিতেন, মুকুল ভাই আমরা জানি অনেক ব্যস্ততা, আপনার ব্যবসায়িক জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন। আসলে আপনারা শুনলে অবাক হবেন, আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ে জমিনের পরে ছড়িয়ে পড়ি। আমার স্ত্রী আমার সন্তান বলে, বাবা তোমার কি একটু সময় হয় আমাদের কাছে সময় দিন? আমি বলি, দেখো তুমি আমার একটি সন্তান নয়, হাজারো সন্তান, লাখো সন্তান রয়েছে এই জমিনে ছড়িয়ে। আমি খুঁজে খুঁজে যাই কোন সন্তানটা আমার না খেয়ে আছে, কোন সন্তানটা স্বামীর যন্ত্রণায় কাতরাচ্ছেন, কোন মাটা আমার না খেয়ে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়েছিলাম, উনি রাজপ্রাসাদ ত্যাগ করে রাতের ঘুমকে হারাম করে দিয়ে উনি নিশি রাতে ছুটে চলতেন ওনার প্রজাদের কাছে। যাই হোক, আমি চেষ্টা করি মাত্র। তবে আমার বিশ্বাস আজকে যে আলোড়ন সাহিত্য সাংস্কৃতিক সংসদ, এই সংসদে আসতে পেরে আমার বিশ্বাস, আমার মনোবল সহস্র সহস্র গুণে বৃদ্ধি পেয়েছে। কারণ আমি এখানে যে সমস্ত আমার সাথী ভাইদেরকে পেয়েছি, বিশেষ করে এক বোনের কথা শুনে আমি অভিভূত। আসলে কি, আসলে সবই সম্ভব। উনি বলেছেন সুপ্রিম পাওয়ার, কি পাওয়ার বললেন যে আপনার? Cosmetic power, cosmetic power, cosmic power, cosmic energy.
Cosmic power, cosmic energy,
আসলে আমি জানি, আমি কোরআনের আয়াত বলতে পারবো না, হাদিসে আছে বা আল্লাহ পাক বলেছেন প্রত্যেকটি মানুষের বাম দিকের দুই অঙ্গুল নিচে অতি সূক্ষ্ম সূক্ষ্ম একখণ্ড মাংসপিণ্ড আছে, যেটাকে আরবি পরিভাষায় বলা হয় লতিফায় কলব। এই কলব যে ব্যক্তিটার জিন্দা, ওই ব্যক্তিটা জিন্দা মানে। আসলে আমরা কি কখনো জানার বা খোঁজার চেষ্টা করি যে আমি জীবিত কি মৃত? বাহ্যিক দৃষ্টিতে আমি দেখছি আমি জীবিত, না, আসলে এই জীবিত হাত পা নড়ায়, কথা বলাই জীবিত হওয়া যায় না। আল্লাহ পাক বলেছেন তুমি খোঁজো তোমার এই বাম দিকের দুই অঙ্গুল নিচে একটি যে মাংসপিণ্ড আছে, ওটা আমার ভয় প্রকম্পিত হয় কিনা, যেটাকে আমরা বলি নূর, লাইট। নূর থেকেই সবকিছু সৃষ্টি।
রাইট.
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি হয়েছিলেন নূরের দ্বারা, আমরা তৈরি মাটির দ্বারা, আর জীব জাতি তৈরি হয় আগুনের দ্বারা।
Hmm hmm.
আসলে এই নূর আমরা যদি আমাদের মাঝে খোঁজার চেষ্টা করি, এই নূর, নূরের একটি খাবার আছে। প্রতিটা মানুষ আমরা যেমন খিদা লাগলে খাবার খাই, খিদা নিবারণ করি, তেমনি ভাবে এই যে কল্ব যে বস্তুটি, এই কল্বের একটি খাবার আছে, যে খাবারটি হল জিকির। আর জিকির এমন একটি জিনিস, যেমন আমরা কাপড় ময়লা হলে পরিচ্ছন্নতার বিভিন্ন উপাদান আছে, কেউ ডিটারজেন্ট পাউডার, কেউ সার্ফ এক্সেল, কেউ সাবান, যে কাপড়টা আমরা যেভাবে নোংরা পরিষ্কার করি, ময়লা আবর্জনা দূর করি, সরি, তেমনিভাবে আমাদের এই কলবকে যদি আমরা পরিষ্কার পরিশুদ্ধ করতে পারি, তাহলে আপনি ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাই, উনি আমেরিকায় আছেন, আমি মুকুল, আমার নিবাসস্থল চোদ্দ বাই এক পশ্চিম বানিয়াখামার মেইন রোড। আমি এখানেই সন্তান, এই মাটিতেই আমার জন্ম। আমি খুলনার একজন স্থানীয় বাসিন্দা।
তা আমি যদি আমার বাসার অন্ধকার রুমের মধ্যে বসে থাকি, শুয়ে থাকি, চোখ বন্ধ করে যদি ওয়াহেদ ভাইকে দেখতে চাই যে না আমার ভাইটা কোথায় আছে দেখি তো, আমি চোখ বন্ধ করলে ওই যে নূর, ওই যে কল, এই কলকে আবার তুলনা করা হয় থাকে আয়নার সাথে। এটা একটু উদাহরণ দিয়ে না দিলেই নয়। একটা আয়না, দর্পণ, আমার সামনে দেখছি একটি দর্পণ, এই দর্পণের সামনে দাঁড়ালে আমার প্রতিচ্ছবি, প্রতিবিম্ব আমি দেখতে পাই। তেমনি এই দর্পণটা যখন আমি কোনো প্রলেপ দিয়ে দিব, তখন এই দর্পণটা অকেজো হয়ে যাবে, এই দর্পণটা দিয়ে কোনো কিছুই আর দেখা সম্ভব নয়। তেমনিভাবে আল্লাহ পাক আমাদেরকে যে নূরটি দান করেছেন, যে কল্ব দান করেছেন, এই কল্পের খোরাক হলো বিভিন্ন কিছু না, সামান্য খোরাক। আমরা জিকির করি, এই জিকিরের দ্বারা কল্পের ময়লা পরিশুদ্ধতা অর্জন হয়, আর ওখানে রিফ্লেকশন শুরু হয়, ওখানে আলো নূর তৈরি হয়। তা যে কথা বলছিলাম, ওই জায়গাটা যদি আমরা প্রত্যেকেই পরিষ্কার করতে পারি, তাহলে আমি ওয়াহিদুজ্জামান ওয়াহেদ ভাইকে চোখ বন্ধ করে দেখতে পারি, আরে ওয়াহিদুজ্জামান ওয়াহেদ ভাই তো এখন নিউ জার্সি অমুক শহরে অমুক জায়গাতে অমুক গাড়িতে করে যাচ্ছেন। It is very easy, very simple. অবিশ্বাস হতে পারে, কিন্তু চেষ্টা করে দেখেন না। আমি পেয়েছি, তাই আমি এত দৃঢ় কণ্ঠে বলছি, আল্লাহ শুধু আমার না, আপনার প্রত্যেকে, আল্লাহ সবাইকে খোঁজেন। আমরা খুঁজতে পারি না, আমরা অনেকে খুঁজে পাই না। কারণ আপনি একটু অঙ্ক করবেন, ওর সূত্র যদি সঠিক না বসান অঙ্ক মিলবে না। তেমনিভাবে আল্লাহকে পাওয়ার, আল্লাহকে চেনার কিছু সঠিক পন্থা আছে। সঠিক পন্থায় যদি আমরা যেতে পারি, তা আমরা প্রত্যেকে আল্লাহ পাককে।